ভাদ্র মাসের শনি মঙ্গলবারে তালের বড়া খাওয়া নাকি খুবই ভালো। সে তো প্রতিবারই খাই, কিন্তু কী যে ভালো হয় এখনও বুঝে উঠতে পারিনি। সে যাই হোক, তালের বড়া বানাবো। আর তালের বড়া রেসিপি তো সবাই জানে, সেটা আর কাকে শেখাবো। প্রথমে তালের পাল্পটা বার করে নিয়ে সেখানে নারকেল কোড়া, সুজি, চিনি, ময়দা আর চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম।
অনেকে এর মধ্যে
কালো জিরে বা মৌরিও ব্যবহার করে, আমি এগুলোর কোনো কিছুই দিলাম না। রিফাইন অয়েল কড়াইয়ে গরম করে তার মধ্যে হাত দিয়েই গোল গোল করে বড়াগুলো ছেড়ে দিলাম।
এবার মিডিয়াম
আছে বড়াগুলো ভেজে নিলাম, যেন ভেতর পর্যন্ত ভাজা হয়, কাঁচা না থাকে। লাল লাল করে বড়াগুলো ভেজে নামিয়ে নিলাম।
বড়া ভেজে নামানোর
সাথে সাথেই বড়া উধাও। ওই যে বাবা আর ছেলে দুজনে মিলে বড়া অর্ধেক খেয়ে শেষ করে ফেলেছে। তো যাই হোক, গরম গরম বড়া কিন্তু বেশ ভালোই লাগে। অনেকে আবার পরের দিন দেখে বাসি তালের বড়া খেতে বেশ পছন্দ করে। তবে আপনারাই দেখে বলুন তালের বড়াগুলো কেমন হয়েছে। আপনারা তালের বড়া কিভাবে খেতে পছন্দ করেন, গরম গরম নাকি পরের দিন বাসি করে? আমি কিন্তু দুইভাবেই পছন্দ করি। বাড়ির সবাই খেয়ে বলেছে দারুণ হয়েছে, আর আমি খেয়ে দেখলাম একেবারে ঝাক্কাস হয়েছে।